কবে রয়েছে দু হাজার পঁচিশে মহাস্নানের সময়? কামনা সাগরেই স্নান করে কিন্তু সকল ভক্তরা পুজো দিয়ে নিজের মনস্কামনা পূর্ণ করে। এই নিশান পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল ঠাকুরনগর মেলার শুভ সূচনা। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেএস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা যায়। সামনেই আসছে কিন্তু মতুয়া মেলা। মতুয়া শব্দের অর্থ হলো মেতে থাকা। যারা ধর্ম নিয়ে মেতে থাকে তাদেরই কিন্তু বলা হয় মতুয়া। আমরা তাই জন্য চলে এসেছি আজকে ঠাকুরনগরে। পাঁচই মার্চ আজকে ঠাকুরনগরে মতুয়া মেলার যে নিশান পুজো, তার মাধ্যমে কিন্তু মতুয়া মেলার যে শুভ সূচনা সেটা কিন্তু হয়ে গেল আজকে। তাই জন্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো কতদূর প্রস্তুতি রয়েছে, কবে স্নান রয়েছে, সমস্ত তথ্য তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হরি বল।
আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদা থেকে। শিয়ালদা বনগাঁ লাইনে ট্রেন ধরে আমরা চলে এলাম ঠাকুরনগর। সময়ও লাগলো প্রায় দেড় ঘন্টার কাছাকাছি।
আমাদের যাত্রা শুরু হয়েছিল শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে কিন্তু এখন আমরা চলে এলাম ঠাকুরনগর। এখন এক নম্বরে রয়েছে, এক নম্বর থেকে কিন্তু যে প্ল্যাটফর্ম যেখানে টিকিট কাটো সেখান থেকে কিন্তু বেরোবো। আগে চলো বেরোই। তো আমরা কিন্তু এক নম্বর যে টিকিট কাউন্টার সেখান দিয়ে বেরোলাম। আর টিকিট কাউন্টারে যে যে প্ল্যাটফর্মটা দেখো কি সুন্দরভাবে কিন্তু সাজানো, মানে ঠাকুরবাড়ির যে মন্দিরটা সেই ঠাকুরবাড়ির মতোই কিন্তু পুরো ইয়ে প্ল্যাটফর্মটা কিন্তু সাজানো রয়েছে টিকিট কাউন্টারটা। আর এরপর কিন্তু এক নম্বর থেকে বেরিয়ে ওইদিকে পড়ছে শিয়ালদা, ওইদিকে যাবো না, আমরা যাবো হচ্ছে বনগাঁর দিকে। পুরো সোজা রাস্তা, যে পাশ বরাবর যে সোজা রাস্তাটা, এই রাস্তা ধরে কিন্তু আমরা এগিয়ে যাব ধীরে ধীরে। চলো দেখতে পাচ্ছি এই যে একদম পাশে কিন্তু রয়েছে রেল লাইন, মানে এক নম্বর প্ল্যাটফর্মে একদম পাশ দিয়ে রাস্তাটা তোমাদের দেখালাম, ওই রাস্তা দিয়ে কিন্তু তোমরা এগিয়ে যাবে। তাহলে কিন্তু মোটামুটি দশ মিনিটের কাছাকাছি কিন্তু হাঁটা পড়বে। আর এখানে দেখো প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ফুল, ফুলের এখানে কিন্তু ব্যবসা হয়। তবে মানে দূর থেকে ফুল নিয়ে এসে এরা কিন্তু মালা বানিয়ে সেটা আমাদের কিন্তু কলকাতায় বিক্রি হয়। কিন্তু প্রায় দশ মিনিটের কাছাকাছি কিন্তু হেঁটে ওই দিক থেকে হেঁটে আমরা চলে এলাম। এই যে ঠিক এরকম একটা মাঠ পড়বে, তোমরা হাঁটলেই দেখতে পাবে। আর মেলার সময় কিন্তু কোনো অটো চলাচল করে না, তোমাদের হেঁটেই আসতে হবে দশ মিনিট মতো। এই মাঠ আর ওই যে মন্দির। আর আজকে পাঁচই মার্চ, আজকে আজকে কিন্তু নিশান পুজো হয়েছে। আমাদের সামনে কিন্তু রয়েছে ঠাকুরনগর ঠাকুর বাড়ি, দেখতে পাচ্ছ, তোমাদের সামনে তো দেখাবোই। আর এই মাঠটা জুড়ে কিন্তু বিশাল বড়, এই মাঠটা জুড়ে কিন্তু প্রায় এক সপ্তাহ বা এক সপ্তাহের অধিক মেলা বসে। এখানে বিশাল বড় আয়োজন হয়, মেলার আয়োজন। আর আজকে এই মাঠের মাঝখানে দেখতে পাচ্ছ এই যে নিশান পুজো হয়েছে, দেখতে দিলাম যেটা একটা পতাকা উত্তোলন। এই পতাকা উত্তোলনে কিন্তু প্রত্যেকটা ধর্ম যে অনুষ্ঠান হয় ধর্মযজ্ঞ, সেই ধর্মযজ্ঞের অনুষ্ঠানের কিন্তু প্রত্যেকটা পুজোর সূচনা কিন্তু হয় এই নিশান পূজার মাধ্যমে। সেই নিশান এই নিশান পূজার মাধ্যমে শুরু হয়ে গেল ঠাকুরনগর মেলার শুভ সূচনা।
ওইদিকে কিন্তু রয়েছে ঠাকুরের মন্দির, তার ঠিক ঠাকুরের মন্দিরের সামনেই কিন্তু রয়েছে ঠাকুরনগর ঠাকুর বাড়ির যে নাট মন্দির। এই নাট মন্দিরের ঠিক পেছনেই কিন্তু রয়েছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, আর তার ঠিক পাশে রয়েছে কামনা পুকুর। চলো সেই সব বিষয়ে তোমাদের তো ইতিহাসটা জানাবো, এখানে আগে দর্শন করে নিই। শ্রীরাম ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা, তার ঠিক সমাধির সামনে দেখতে পাচ্ছ স্মৃতি মন্দির। শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর কিন্তু এই ঠাকুরনগরের প্রতিষ্ঠাতা। লেখা রয়েছে দেখতে পাচ্ছ বারোই পৌষ উনিশশো ছত্রিশ ইংরাজির আঠাশে ডিসেম্বর উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তো আজকে যেহেতু নিশান পুজো হলো আর বুধবার, তো বুধবার করে শুনলাম এখানে নাকি এরকম নাম সংকীর্তন হয়। এখন ধীরে ধীরে আমরা নাট মন্দিরের ভেতর প্রবেশ করছি। বিশাল বড় কিন্তু এখানকার নাট মন্দির দেখতে পাচ্ছ, সকল ভক্তরা কিন্তু এখানে বসে রয়েছে আর হরিনাম সংকীর্তন কিন্তু চলছে এখানে। এই নাট মন্দিরের দেয়াল ঘিরে কিন্তু দেখতে পাবে গুরুচাঁদ ঠাকুরের যে বাণী, সেই বাণী কিন্তু পুরো দেয়াল জুড়ে রয়েছে দেখতে পাচ্ছ। অসংখ্য ভক্তরা কিন্তু এখানে রয়েছে, নাম সংকীর্তনে কিন্তু অংশগ্রহণ করেছে। এই এই রথে কিন্তু রথযাত্রার সময় ঠাকুরের বিগ্রহকে কিন্তু এই রথের মধ্যে বসিয়ে রথযাত্রা উৎসব এখানে পালন করা হয়। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি নাট মন্দিরের ঠিক সামনে, আর নাট মন্দিরের উল্টো দিকে এই যে ঠাকুরনগর ঠাকুর বাড়ির ঠিক সামনে। ধীরে ধীরে তো আমরা ঠাকুরনগর ঠাকুর বাড়িতে প্রবেশ করবো, তোমাদের ঠাকুরের দর্শন করাবো। আর সামনে কিন্তু রয়েছে চরণ ধুলার তলে, এখানে কিন্তু সকল ভক্তরা ঠাকুরের পুজো দিয়ে মোমবাতি ধূপ কিন্তু এখানে আহ জ্বালানো হয়। আর এখানে কিন্তু ঠাকুরনগর ঠাকুর বাড়িতে তোমরা কিন্তু চলে আসতে পারো। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে, আবার বিকেল চারটে দিয়ে কিন্তু মন্দির খুলে যায়। আর এই পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে তোমরা বাতাসা, ধূপকাঠি, মোমবাতি পেয়ে যাবে দেখতে পাচ্ছ। কত করে কাকি রয়েছে প্রাইস? শুরু হচ্ছে দশ টাকা দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা, বাতাসা, মোমবাতি, ধূপকাঠি তোমরা এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য পেয়ে যাচ্ছ।
এখন কিন্তু আমরা দাঁড়িয়ে যে ঠাকুরনগর ঠাকুর বাড়ি, ঠাকুরের ঠিক সামনে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু রয়েছেন হরিচাঁদ ঠাকুর এবং এখানে কিন্তু তার স্ত্রীও রয়েছেন, তা একটি মূর্তি দেখতে পাচ্ছ তোমরা সকলে। আর এই হরিচাঁদ ঠাকুরের মতুয়া সম্প্রদায়ের ধর্মের কিন্তু যে মূল উদ্দেশ্য মানে দ্বাদশ বাণী, যারা কিন্তু দীক্ষা নেন তা সেই দ্বাদশ বাণীর কথাও কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পারো। এই যে পূর্ণ ব্রহ্ম যুগাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ বাণী, সেই দ্বাদশ বাণীর কথাও কিন্তু এখানে খোদাই করে কিন্তু লেখা রয়েছে, দেখতে পারবে। দেখো তো এখানে কিন্তু ঠাকুরের মন্দির রয়েছে, আর ঠাকুরের মন্দিরের পাশ দিয়ে কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে, তোমরা কিন্তু চাইলে প্রদক্ষিণও করতে পারো। আর এই ঠাকুর মন্দিরের পাশ দিয়ে কিন্তু এরকম তোমরা দ্বাদশ পাগল মন্দির, গদিঘর আর প্রাচীন যে ঠাকুর বাড়ির যে ঠাকুর মন্দির সেটাও রয়েছে, সেটাও তোমাদের দর্শন করাবো। তার আগে একবার দেখাই, দেখো ঠাকুরনগর ঠাকুর বাড়ির যে দেখো গায়ে এগুলো কিন্তু যে কলকাটা এত সুন্দরভাবে করা, এগুলো কিন্তু মেনলি দেখো একটা দেখো কাঠের ওপর, এই কাঠের ওপর কিন্তু খুব সুন্দরভাবে দেখো কলকাটা করা রয়েছে। এটা কিন্তু জানলা, এত সুন্দর লাগছে হাতের কাজটা, পুরোটা কিন্তু মার্বেল পাথরের উপর কিন্তু পুরো মন্দিরটা করা। দেখো তো তো আমি মন্দির কর্তৃপক্ষ থেকে জেনে তোমাদের জানাচ্ছি যে এবছর দু হাজার পঁচিশে কবে স্নানের সময় রয়েছে। ছাব্বিশে মার্চ বারোই চৈত্র মধুকৃষ্ণা ত্রয়োদশীর দিন, অর্থাৎ মহাবারুণীর যে স্নানের যে মহাযোগ সেটা কিন্তু শুরু হচ্ছে ছাব্বিশে মার্চ, ইংরেজি ছাব্বিশে মার্চ রাত্রি সাড়ে দশটা থেকে সেই যোগ কিন্তু শুরু হচ্ছে এবং সেই যোগ কিন্তু চলবে সাতাশে মার্চ রাত্রির নটা পর্যন্ত। তাহলে তো বুঝতেই পারছো সাতাশে মার্চ সকল ভক্তরা, মতুয়া সম্প্রদায়ের সকল ভক্তরা কিন্তু সাতাশে মার্চ এখানে আসবেন ঠাকুরনগরে এবং এসে এই কামনা পুকুরে স্নান করে তাদের কিন্তু জয়ধ্বনি হরিবল জয়ধ্বনি দিতে দিতে কিন্তু তারা এই ঠাকুর মন্দিরে কিন্তু ঠাকুরকে পুজো দেবেন এবং তাদের কিন্তু তাদের যে মনস্কামনা যার যার সেটা কিন্তু পূরণ হবে। তো সেই তোমাদের সমস্ত তথ্য তো জানিয়ে দিলাম। আর তোমাদের তো সেদিনকাও আসবো আমি, তোমাদের ঘুরে দেখাবো ঠাকুরনগর ঠাকুর মেলা দু হাজার পঁচিশে কেমনভাবে সেজে উঠলো, কত ভক্তের আগমন ঘটেছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
আমরা কিন্তু হরিচাঁদ ঠাকুরের মন্দির দর্শন করার পর চলে এলাম, পেছনের দিকে রয়েছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছ পুনঃসংস্করণ করা হচ্ছে এখনো মন্দিরে। চলো তোমাদের এই মন্দিরে ঘুরে দেখাবো আর সাথে ঠাকুরের দর্শন করাবো।
ঠাকুরনগর ঠাকুরবাড়ির ঠিক পাশেই কিন্তু রয়েছে এই যে এটা কিন্তু হচ্ছে কামনা পুকুর। সেই কামনা পুকুরে কিন্তু সকলে সেই মহাবারুণীর
পুণ্যতিথিতে স্নান করে ঠাকুরের পুজো দিলে কিন্তু কথিত আছে সকল ভক্তের মনস্কামনা ঠাকুর পূরণ করেন। সেই জন্য কিন্তু লাখো লাখো মানুষ সেই দিন এখানে স্নান করে ঠাকুর মন্দিরে পুজো দেয়। তো সেই রীতি কিন্তু প্রচলিত আছে। চৈত্র মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে কিন্তু যে মহাবারুণী স্নান, যে মহাযোগ, সেই যোগেই কিন্তু এখানকার সকল ভক্তরা, মতুয়া সম্প্রদায়ের সকল ভক্তরা কিন্তু এখানে এই কামনা সাগরে স্নান করেন, ধুলোতে মাখামাখি লুটোপুটি করেন এবং জয়ধ্বনি দেন হরি বল বলে। আর তারপরে কিন্তু ঠাকুর মন্দিরে ঠাকুরের পুজো দেন। এতেই কিন্তু ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়।
আঠেরোশো বারো খ্রিস্টাব্দের তেরো মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দিতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন। বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করার কারণে হিন্দু ও বৌদ্ধ শাস্ত্র সম্পর্কে জ্ঞান লাভ করেন তিনি। তার প্রচলিত ধর্ম পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ। মতুয়াবাদের অনুসারীরা মতুয়া নামে পরিচিত। মতুয়াবাদীরা একেশ্বরবাদে বিশ্বাসী। তারা বৈদিক ক্রিয়া কর্মে আস্থাশীল নয়। তাদের ভজন সাধনের মাধ্যম হলো নাম সংকীর্তন। তাদের বিশ্বাস ভক্তিতেই মুক্তি। সত্য দর্শন অর্থাৎ ঈশ্বর দর্শন হয় এই সাধনা পদ্ধতিতে। এটাই হলো ঈশ্বর লাভের অন্যতম উপায়। আদর্শ গৃহস্থ জীবনযাপনের মধ্য দিয়েই মতুয়া ধর্ম চর্চা করা যায়। মতুয়াদের বারোটি নিয়ম পালন করতে হয়, যা দ্বাদশ আজ্ঞা নামে পরিচিত। মতুয়া ধর্মে নারী পুরুষ সকলের সমান অধিকার আছে। মতুয়া ধর্মের নিজস্ব ধর্মগ্রন্থ আছে, যার নাম শ্রী শ্রী হরিলীলামৃত। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দেহত্যাগের পর তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর নিম্নবর্ণের মানুষের উন্নতি সাধনে অগ্রসর হন। আঠেরোশো আশি সালে নানা বাধাবিদ অতিক্রম করে ওড়াকান্দিতে প্রথম বিদ্যালয় স্থাপন করেন। তার এই উৎসাহে উদ্যোগে পরবর্তীকালে একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করা হয়। দেশভাগের পর মতুয়া সংঘের প্রধান কেন্দ্র গড়ে ওঠে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে। প্রতি বছর চৈত্র মাসে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মহামেলা অনুষ্ঠিত হয়। একেই বলে বারুণী মেলা।
তো আজকের ভিডিও সমাপ্ত করছি এখানেই। আসছি একটা কোনো নতুন ধামাকাদার ভালো ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।